আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 7 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের 82 নম্বর আয়াত থেকে 90 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون। الذين অর্থ হচ্ছে যারা, আমানু ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং, ইল্লাম নাবোধক অর্থ, ইয়ালবিসু কুলুষিত করেনি, মিশ্রিত করেনি, এবং কি করেনি, কুলুষিত করেনি, মিশ্রিত করেনি, ঈমানাহুম ঈমান, ঈমান হুম তাদের, তাদের ঈমানকে, ঈমান এনেছে কিন্তু ঈমানকে কলুষিত করেনি, মিশ্রিত করেনি, কিসের সাথে, বিজুলমিন জুলুম দ্বারা। এখানে জুলুম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিককে বুঝিয়েছেন, শিরিকের কথা বলিয়েছেন। যেরকম সূরা লোকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে নিশ্চয় শিরিক সবথেকে বড় জুলুম। তো এখানে জুলুম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরিকের কথা বলিয়েছেন, যে ঈমান এনেছে কিন্তু শিরিকের সাথে মিশ্রিত করেনি ওই ঈমান। উলাইকা তারাই, লাহুম তাদের জন্য, লা জন্য, হুম তাদের, তাদের জন্য, আল আমনু শান্তি নিরাপত্তা, অহুম এবং তারাই, মুহতাদুনা হিদায়াত প্রাপ্ত। একত্র অর্থ যারা ঈমান আনে এবং তাদের ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করেনি, খাঁটি ঈমান, তাদের জন্যই শান্তি এবং তারাই হিদায়াত প্রাপ্ত। এই আয়াতের সম্পর্ক আগের আয়াতের সাথে। আগের আয়াতে আমরা কি দেখেছি, যেটা আমরা গত ক্লাসে, আমি কিভাবে তোমাদের শরীককারীদের ভয় পাবো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে, অথচ তোমরা আল্লাহর সাথে এমন শরীক করার ব্যাপারে ভয় পাচ্ছ না, যেখানে তোমরা শরীক করার ব্যাপারে তোমরা ভয় পাচ্ছ না, ওইখানে আমি কেন তোমাদের শরীককে ভয় করব, যে ব্যাপারে তিনি তোমাদের কাছে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। তোমরা যে কাজগুলো করতেছ ওই ব্যাপারে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রমাণ অবতীর্ণ করেন নাই, তোমরা তোমাদের নিজেদের মন গড়া মতো তোমরা কি করতেছো, মূর্তিগুলোর উপাসনা করতেছো, তাদেরকে রব বানিয়ে নিয়েছ। অতএব উভয় দলের মাঝে দুটি দল, একটা হচ্ছে ইমানদার, একটা হচ্ছে বেঈমান, কোন দলটি নিরাপত্তা লাভের অধিক উপযুক্ত যদি তোমরা জানতে, তো কে নিরাপত্তা লাভের অধিক উপযুক্ত ওই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 82 নম্বর আয়াতে স্পষ্ট করেছেন। তো দেখি আমরা পরের আয়াত। وتلك حجتنا آتيناها إبراهيم على قومه نرفع درجات من نشاء إن ربك حكيم عليم। অতিলকা, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর এবং, তিলকা এটা, হুজ্জাতুনা আমাদের যুক্তি, হুজ্জাতুনা না যখন দেখবেন তখন ধরে নেবেন এটা আমাদের অধিকাংশ ক্ষেত্রে। আতাইনাহা আমরা দিয়েছিলাম তা, আতাইনা আমরা দিয়েছিলাম, হা অর্থ হচ্ছে তা, তা আমরা দিয়েছিলাম, যে যুক্তি। এখন যুক্তিটাকে আমরা পরে বলতেছি। এখানে কিন্তু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানার্থে বহুবচন ব্যবহার করা হয়েছে। ইব্রাহিমা ইব্রাহিমকে, ইব্রাহিমকে যুক্তি দেওয়া হয়েছে। আলা উপর, কওমিহি তার সম্প্রদায়ের, কওম, কওম জাতি সম্প্রদায়, ইহি অর্থ হচ্ছে তার, মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। নারফাউ আমরা উচ্চকিত করি, নারফাউ আমরা উচ্চকিত করি, দারজাতিন মর্যাদা, দারজাত মর্যাদা, মান যাকে, নাশাউ আমরা চাই। আল্লাহ বলতেছেন ইন্না নিশ্চয়ই, রব্বাকা তোমার রব, রব্বা রব, কা অর্থ হচ্ছে তোমার, তোমার রব, হাকিমুন হাকিম প্রজ্ঞাময়, আলিমুন মহাবিজ্ঞ মহাজ্ঞানী, একত্র অর্থ। এটি ছিল আমার প্রমাণ যা আমি ইব্রাহিমকে তার সম্প্রদায়ের বিপক্ষে প্রদান করেছিলাম। আমরা গত ক্লাসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে অনেক কিছু জেনেছি, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চন্দ্রকে দেখেছে তখন প্রাথমিকভাবে বলেছে এটা আমার রব, যখন তারকাকে দেখেছে বলেছে এটা আমার রব, আবার যখন সূর্যকে দেখেছে তখন বলেছে এটা আমার রব। এখন কেন বলেছে এই বিষয়গুলো নিয়ে আমরা গত ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। তো এখানে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিলেন, যুক্তি দিয়েছিলেন, এই যুক্তিটা ছিল হচ্ছে এই যে আমরা 81 নম্বর আয়াতে যেটা দেখেছি যে তোমরা যে আল্লাহর ব্যাপারে তোমরা ভয় করতেছ না, তোমরা মন গড়া মতো তোমাদের রব বানিয়ে নিচ্ছ, ইলা বানিয়ে নিচ্ছ, তোমরা ভয় করতেছ না, তাহলে আমি কেন ভয় করব? এটা একটা যুক্তি ছিল যে তারা যে ভুল করতেছে তাদের ভুলগুলো দড়িয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা কৌশল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কৌশল করেছেন। যেরকম মূর্তির বেলায় বলেছেন কি যে এটা কেমন তোমাদের রব যে নিজেকে রক্ষা করতে পারে না, নিজেকে হেফাজত করতে পারে না, সে তোমাদেরকে কিভাবে একটা হেফাজত করবে? তাদের কাজের এই ভুলগুলো দড়িয়ে দিয়েছে। এটা একটা যুক্তি, একটা প্রমাণ ছিল এটা। আচ্ছা, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এখানে বলেছেন।
আমি যাকে ইচ্ছা মর্যাদায় সমুন্নত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা মর্যাদা সমুন্নত করেন, কিন্তু আমাদেরকে মর্যাদা অর্জন করে নিতে হবে, এটা ভালো করে মনে রাখতে হবে। এখানে আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। নিশ্চয়ই তোমার রব প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين। ওয়াহাবনা, ওয়াও ওয়াও এই প্রথম ওয়াও অর্থ হচ্ছে আর, এবং ওয়াহাবে না, না এই যে আগে বলেছি এটা একটা দমির অর্থ দেবে আমরা, আমরা দিয়েছি। ওয়াহাবে না আর আমরা দিয়েছি, লাহু তাকে বা তার জন্য, লা জন্য হু তার, তার জন্য বা তাকে, ইসহাক ইসহাককে, ওয়াকুবা এবং ইয়াকুবকে। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিয়েছে? ইসহাককে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন ইসহাক এবং ইসহাকের সন্তান ছিলেন ইয়াকুব। এ বিষয়ে আমরা পরে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। কল্যাণ প্রত্যেককে, কুল্লা মানে সব, সমস্ত কিছু, প্রত্যেক। হাদাইনা আমরা হেদায়েত দিয়েছি, এই যে না দমির আমরা অর্থে, অনুহান আর নূহকে, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, নুহান নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হাদাইনা না আমরা, আমরা হেদায়েত দিয়েছি। আল্লাহ বলতেছে মিন ক্বাবিলু, ক্বাবলা, ক্বাবলা মানে কি পূর্বে, আর বাদা, বাদ অর্থ হচ্ছে পরে, শব্দগুলো মুখস্থ রাখবেন। ক্বাবলা পূর্বে, মিন ক্বাবলু পূর্বে, পূর্ব থেকে, ওয়ামিন ওয়াও আর মিন থেকে, যুররিয়াতিহি তার সন্তানদের, যুররিয়াতিহি তার সন্তানদের, দাউদা দাউদকে, ওয়া সুলাইমানা সুলাইমানকে, ওয়া আইয়ুবা আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়া ইউসুফা আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়া মূসা আর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়া হারুনা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ওয়া কাযালিকা ওয়াও আর কাযালিকা এভাবে, এই শব্দটা আমরা অনেক পেয়েছি, কাযালিকা এভাবে মুখস্থ রাখবেন। নাজিজি আমরা পুরস্কার দিই, নাজিজি আমরা পুরস্কার দিই। আল্লাহ বলতেছে জাযা, জাযা মানে কি? আমরা অনেক সময় বলে থাকি না জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। এই জাযা পুরস্কার।
আল মুহসিনিনা, নিষ্ঠাবান সৎকর্মশীলদের, মুহসিনিন সৎকর্মশীল। একত্র অর্থ দেখে তাহলে সহজে বুঝবো। আমি তাকে দান করেছি ইসহাক এবং ইয়াকুবকে, তাকে দান করেছি, তাকে মানে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে দান করেছেন ইসহাক এবং ইয়াকুব আলাইহিস সালাতু সালামকে। তো এখানে আপনাদেরকে একটু ইতিহাস মনে করিয়ে দেই যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দুজন স্ত্রী ছিলেন, একজন ছিলেন সারা, আরেকজন ছিলেন হাজেরা। তো তাদের বয়স হয়ে যায়, বার্ধক্য হয়ে যায়, কিন্তু তাদের কোনো সন্তান হয় না। তো সর্বপ্রথম সন্তান হয়েছিল ছোট স্ত্রী হাজারা আলাইহিস সালাতু সালামের ঘরে ইসমাইল আলাইহিস সালাতু সালামের। কিন্তু সারা আলাইহিস সালাতু সালামের গর্ভে কোনো সন্তান হয় নাই, তারা বার্ধক্য হয়ে গিয়েছে, তাদের কোনো সন্তান লাভ করে নাই। তো একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে তাদেরকে সংবাদ দিয়েছে যে তোমাদের সন্তান হবে, আর তোমাদের সন্তান হবে যে ইসহাক, এবং ইসহাক আলাইহিস সালাতু সালামের সাথে যে তাদের জীবন্ত অবস্থায় যে তাদের নাতি হবে, ইসহাক আলাইহিস সালাতু সালামের পুত্র হবে, যার নাম হবে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম। যেরকম সূরা হুদের 72 এবং 73 নাম্বার আয়াতে বলেছে যে সে বলল, অর্থাৎ এখানে সারা আলাইহিস সালাতু সালাম বলতেছে, হাই কপাল, এখন আমি সন্তান প্রসব করব বৃদ্ধ হয়ে, আর আমার এই স্বামী অতি বৃদ্ধ। বাস্তবিক এটা তো একটা বিস্ময়কর ব্যাপার। তারা বলল, অর্থাৎ ফেরেশতারা বলল, আর আপনি কি আল্লাহর কাজে বিস্ময় বোধ করছেন? হে এই পরিবারের লোকেরা, আপনাদের প্রতি রয়েছে আল্লাহর রহমত। ফেরেশতা বলতেছে, নিশ্চয় তিনি সমস্ত প্রশংসার যোগ্য মহিমান্বিত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বার্ধক্য বয়সে, শেষ বয়সে ইসহাক আলাইহিস সালাতু সালামকে দান করেছেন এবং ইসহাক আলাইহিস সালাতু সালামের গর্ভে দান করেছেন ইয়াকুব আলাইহিস সালাতু সালামকে। তো এখানে আরেকটু ইতিহাস, যে ইয়াকুব আলাইহিস সালাতু সালামের নাম আরেকটা ছিল ইসরাইল। তো ওই ইসরাইল যে বানি ইসরাইল বলে থাকি, ওই ইয়াকুব আলাইহিস সালাতু সালামের বংশধরদেরকেই কিন্তু বানি ইসরাইল বলা হয়। প্রত্যেককেই আমি হিদায়াত দান করেছি, যে তাদের উভয়কেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেছেন, নবী করেছেন। এবং তাদের পূর্বে আমি নূহ আলাইহিস সালাতু সালামকে হেদায়েত দান করেছি। নূহ আলাইহিস সালাতু সালাম কিন্তু তাদের পূর্বে ছিলেন। তার সন্তানদের মধ্যে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে কি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন তাদের সন্তানকে। দেখেন নূহ আলাইহিস সালাতু সালাম সম্পর্কে আমরা অনেকটি ক্লাসে বলেছি যে নূহ আলাইহিস সালাতু সালামের প্লাবনে সমস্ত জাতি ধ্বংস হয়ে গিয়েছে, শুধু যারা ঈমান এনেছে তারা ব্যতীত, তারা ওই কিস্তিতে উঠেছে, আর প্লাবনে সবাই ডুবে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তো তাদের বংশধর থেকেই কিন্তু আমাদের এই যত মানুষ দুনিয়াতে রয়েছে।
এভাবে আমি নিষ্ঠাবান সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। এখানে একটা বিষয় খেয়াল করেন, এভাবে আমি নিষ্ঠাবান সৎকর্মশীলদের প্রতিদান, এখানে প্রতিদান কি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? হেদায়াত দিয়েছেন। তো হেদায়েত কখন দিয়েছেন? যখন সে নিষ্ঠাবান। আপনি যখন সত্যকে উপলব্ধি করতে পারবেন। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের জন্য দোয়া করেছেন, তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত দিয়েছেন। কেন দিয়েছেন জানেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সত্যকে জানতো তখন সে এটা মেনে নিত, তখন সে এটা তর্ক করতো না। সত্যকে জানার পরে সত্যকে উপলব্ধি করতো, সত্যকে জানার পরে এটা মেনে নিত। তো আমরা যদি সৎপথে না চলি, সৎপথে না আসি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দিবেন কিভাবে? আচ্ছা, তো এর জন্যই আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। দেখে আমরা পরে আয়াত, ওয়াজাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম মিনাস সালিহিন। ওয়া জাকারিয়া, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিল? সূরা বাকারাতে আমরা এই বিষয়টা আলোচনা করেছি যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু ছিল। ওয়া ইয়াহইয়া এবং ইয়াহইয়া, যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ছিল ইয়াহইয়া। ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কিভাবে হয়েছিল? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকতে। ওইটা নিয়েও আমরা একটা ক্লাসে আলোচনা করেছি। ওয়া ঈসা এবং ঈসা, আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। ওয়া ইলিয়াসা, ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুল্লুন সকলকে, সকল প্রত্যেক, কুল্লু প্রত্যেক, সকল মনে রাখবেন সব, মিন অন্তর্ভুক্ত থেকে, as-সলিহিনা সৎকর্মশীলদের। আরও আগে তো কিছু নবীদের কথা উল্লেখ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে আরও কিছু নবীদের উল্লেখ করেছেন। আরও জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকে আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সবাই পূর্ণবানদের অন্তর্ভুক্ত ছিলেন, তারা নেককার ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন। পরে আয়াত, وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين। وإسماعيل, ওয়াও আর ইসমাঈল, ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে ছিল? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর ছেলে। ওয়াল ইয়াসা, আল ইয়াসা, ওয়া ইউনুসা এবং ইউনুস, ও লূতন এবং লূত, অকুল্লান আর প্রত্যেককে, ফাদ্দালনা আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছি, ফাদ্দাল না, না এই যে না দমির, আমরা শ্রেষ্ঠত্ব দিয়েছি, আলা আলা উপরে, আল আলামিন আলামিন বিশ্বজাহান।
এবং ইসমাঈল, ইয়াসা, ইউনুস, লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রত্যেককেই আমি সারা বিশ্বের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। কোরআনের মধ্যে কয়জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? 25 জন। অথচ অনেক নবী ছিলেন, আর অনেক নবী ছিলেন, সকলের নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেন নাই। তো দেখি আমরা পড়ায়াত। ওয়ামিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়া হাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম। ওয়ামিন, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, মিন, মিন অর্থ হচ্ছে কি থেকে, আবাইহিম তাদের পিতা, এই হিম, হিম অর্থ হচ্ছে দমির, তাদের, আবাইহিম তাদের পিতা, অযুররিয়াতিহিম এবং সন্তান, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে এবং, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানিহিম ওয়াও এবং, ইখওয়ান ভাই, হিম তাদের, তাদের ভাই, ভাইদের, ওয়াজতাবাইনাহুম আর তাদের মনোনীত করেছি, ওয়াও অর্থ হচ্ছে আর, এই হুম অর্থ হচ্ছে তাদের, ইজতাবাইনা আমরা মনোনীত করেছি, আল্লাহ বলতেছে, ওয়াহাদাইনাহুম ওয়াও আর হাদাইনা আমরা হেদায়েত দিয়েছি, হুম তাদের, ইলা দিকে, সিরাতিন পথ, সিরাতিন পথ, মুস্তাকিম সঠিক সরল। আরু তাদের কিছু সংখ্যক পিতৃপুরুষ সন্তান সন্ততি ও ভাইদেরকে মনোনীত করেছি। ওই যে আগে বলেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো অনেক নবীদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন, কিন্তু সবার নাম তো আর উল্লেখ করেন নাই কোরআনের মধ্যে। তো এখানে এটাই এখানে স্পষ্ট, বাইদের মনোনীত করেছি এবং সরল পথের দিকে হিদায়াত দিয়েছি। আচ্ছা, আমরা পরে আয়াত দেখি। ذلك هدى الله يهدي به من يشاء من عباده ولو أشركوا لحبط عنهم ما كانوا يعملون। ذلك এটা হুদান হিদায়াত, আল্লাহি আল্লাহর, যালিকা হুদাল্লাহি এটা আল্লাহর হিদায়াত, ইয়াহদি তিনি সঠিক পথ দেখান, তিনি হিদায়াত দান, বিহি তার দ্বারা, এই বি, বি অর্থ হচ্ছে দ্বারা, হি অর্থ হচ্ছে তার, মান যাকে, ইয়াশাউ তিনি চান, তিনি ইচ্ছা করেন, মিন থেকে, ইবাদিহি তার বান্দা, ইবাদ মানে বান্দা, হি অর্থ হচ্ছে তার, মানে আল্লাহর বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা হিদায়াত দেন। ওয়ালাউ ওয়াও আর লাউ যদি, ওয়ালাউ আর যদি, আশরাকু তারা শিরক করত, আর যদি তারা আশরাকু শিরক করত, লাহাবিত অবশ্যই নষ্ট হয়ে যেত, লাহাবিত লা অবশ্যই, হাবিত নষ্ট হয়ে যেত, আনহুম তাদের, মা যা কিছু, কানু ইয়ামালুনা তারা করত, অতীতে চলমান ক্রিয়াপদ। এটি আল্লাহর হিদায়াত, এটা কি আল্লাহর হিদায়াত? স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা হিদায়াত দেন, আল্লাহ যাকে ইচ্ছা হিদায়াত দেন। আগে বলেছি যে আল্লাহ হিদায়াত দেন, কিন্তু আমাকে অর্জন করে নিতে হবে। আমি দান করি, কিন্তু আমার কাছ থেকে অর্জন করে নিতে হবে। আমার একজন শ্রমিক মনে করেন, আমি তাকে টাকা পয়সা দিব, এখন সে যদি আমার কর্মই না করে তাকে আমি কিসের প্রতিদান দেব? যদি তারা শিরক করত, যদি তারা শিরেক করত, যদি নবীরাও শিরেক করত, তবে তাদের কাজ কর্ম তাদের জন্য ব্যর্থ হয়ে যেত। দেখেন এখানে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন যে শিরেক আপনার আমলকে ব্যর্থ করে দিবে, নষ্ট করে দিবে। এজন্য সর্বদাই শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরক পূর্ণ কোনো কাজ করা যাবে না। আর আজকে আমরা শিরক করি না, কিন্তু হিন্দুদেরকে বন্ধু বানিয়ে তাদের পূজাতে পর্যন্ত চলে যাই। আমরা কোনো শিরকপূর্ণ কোনো কাজে আমরা শরিক হব না, সমর্থনও করব না। যেই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন ওই কাজের মাজলিসে যুক্ত হও ওই অপরাধে অপরাধী হবে, মনে রাখতে হবে এটা। তো তারপর আয়াত দেখি আমরা, উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ فإن يكفر بها هؤلاء فقد وكلنا بها قوما ليسوا بها بكافرين। উলাইকা এরাই, আল্লাযীনা যারা, আতাইনাহুম, আতাইনা, আতা, আতা মানে কি দেওয়া, দেওয়া, না আমি দিয়েছি, এখানে আমরা মানে আল্লাহর ক্ষেত্রে, হুম তাদেরকে, আতাইনাহুম তাদেরকে আমরা দিয়েছি। আল্লাহ বলতেছে আল কিতাবা কিতাব, ওয়াল হুকমা এবং প্রজ্ঞা, ওয়ান নবুওয়াতা এবং নবুয়াত, যা আল্লাহ নবীদেরকে আল্লাহ প্রজ্ঞা দিয়েছেন, কিতাব দিয়েছেন, নবুয়াত দিয়েছেন। ফাইন, ফা অতঃপর বা তবে, তারপর, তবু, ইন, ইন অর্থ হচ্ছে যদি, ফাইন তবু যদি, অতঃপর যদি, ইয়াকফুর তারা কুফরি করে, ইয়াকফুর তারা কি করে, কুফরি করে, ক্রিয়াপদ, বিহা তার সাথে, বি, বি সাথে বা কখনো ধারা, দুটো অর্থে। এই হা অর্থ হচ্ছে তার মানে আল্লাহর সাথে, হা উলাই ওই সব লোক, ফাকদে ওয়াক্কালনা ফা তবে, অতঃপর তারপর, কদে অবশ্যই, অক্কালনা আমরা নিয়োজিত করেছি। এখানে আল্লাহ বলতেছে ওয়াক্কালনা, এই যে না না দমির কি আমরা, ফাকাদ ওয়াক্কালনা তাহলে অবশ্যই আমরা নিয়োজিত করেছি, বিহা সে ব্যাপারে, কওমান এমন এক জাতিকে, লাইসু যারা নয়, লাইসু যারা নয়, লাইসা, লাইসা অর্থ কি নয়, কোরআনের শব্দার্থ শিখে ওইখানে আমরা এই শব্দটা শিখেছি, লাইসা, লাইসা অর্থ হচ্ছে নয়, লাইসু যারা নয়, বহুত অনেককে বোঝানো হয়েছে। বিহা সে বিষয়ে, বিকাফিরিন অবিশ্বাসী, একত্র অর্থ দেখি, তাদেরকেই আমি কিতাব, শরীয়ত, নবুয়ত দান করেছি, অতএব যদি তারা আপনার নবুয়ত অস্বীকার করে, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার যে বংশধর কোরাইশ, ওই সময় আরববাসী, তাদেরকে বলা হয়েছে যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব দিয়েছেন, শরিয়ত দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, দান করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। অতএব যদি তারা আপনাকে, অর্থাৎ আপনার বংশধর কোরাইশরা এবং আপনার আরববাসী যদি আপনাকে কি করে অস্বীকার করে নবুয়তের, তবে এর জন্য এমন সম্প্রদায় নির্দিষ্ট করব যারা এতে অবিশ্বাসী হবে না। তারা অস্বীকার করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পরিবর্তে এমন এক সম্প্রদায়কে আপনার কাছে পাঠাবেন যারা আপনার কোনো আদেশকে, কোনো বিধানকে তারা অস্বীকার করবে না। আমি ইবাদত না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কাউকে দিয়ে ইবাদত করতে পারবেন, কিন্তু আমি কি নিজেকে ধ্বংস করে ফেলেছি। দেখেন এই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, উলাইকা আল্লাযীনা হাদাল্লাহু ফাবিহুদাহু মুকতাদিহ কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। উলাইকা তারাই, আল্লাযীনা যাদেরকে বা যারা, হাদা হিদায়াত দিয়েছেন, হাদা হিদায়াত দিয়েছেন ক্রিয়াপদ, আল্লাহু আল্লাহ, আল্লাহ যাদের হিদায়াত দিয়েছেন, ফাবি হুদাহুম ফা তবে অতঃপর, এই হুম অর্থ হচ্ছে তাদের, ফাবি হুদাহুম অতএব তাদের প্রাপ্ত পথ নির্দেশনা, ইকতাদিহ তুমি অনুসরণ করো, কুল বলো, তুমি বলো, লা আসআলুকুম আমি তোমাদের কাছে চাই না, আমি তোমাদের কাছে চাই না, তোমাদেরকে জানসাও করছি না, আলাইহি এর বিনিময়ে, আজরন কোনো পারিশ্রমিক, ইন নয়, হুয়া সে বা তা, ইল্লা ব্যতীত ছাড়া, যিকরা উপদেশ, লিল আলামিনা বিশ্বজগতের জন্য। একত্র অর্থ দেখি, এরাই তারা যাদেরকে আল্লাহ হিদায়াত দান করেছেন, অতএব তুমিও তাদের পথ অনুসরণ করো। যে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়েছেন তাদেরকে কি করুন, তাদের পথ অনুসরণ করুন, ভালো মানুষদের অনুসরণ করুন। বলো আমি তোমাদের কাছে এর জন্য কোনো প্রতিদান চাই না, এটি বিশ্বজগতের জন্য একটি উপদেশ মাত্র। এখানে এটি বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে বোঝানো হয়েছে যে এই কোরআন বিশ্ব মানবতার জন্য কি উপদেশ। আপনি যদি কোরআনকে সঠিকভাবে আঁকড়ে ধরেন আপনি সফল কাম হয়ে যাবেন। আপনি কোরআন নিয়ে গবেষণা করেন, দেখবেন যে আসলে কোরআনের মধ্যে কি রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে কি দিয়েছেন। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে আলহামদুলিল্লাহ। আমাদের আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের 7 নম্বর পাড়ার 17 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা এভাবে একে একে সমস্ত কোরআনের সমস্ত সূরাগুলোর অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। ধারাবাহিকভাবে না দেখলে আপনার অনেক কিছুই বুঝতে পারবেন না, অনেক কিছু আপনাদের বোঝার বাইরে থেকে যাবে। তো এর জন্য চেষ্টা করবেন আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। কোরআন আপনি যেভাবেই পড়েন, দেখে পড়েন না দেখে পড়েন, বুঝে পড়েন না বুঝে পড়েন, চোখ খুলে পড়েন, চোখ বন্ধ করে পড়েন, যেভাবে পড়েন আপনার সাফ হবে, তাতে কোনো সন্দেহ নেই। তো কোরআনকে আপনার অর্থসহ জানতে হবে কেন, শিখতে হবে কেন, কোরআন কেন নাজিল করা হয়েছে, এই বিষয়টা কি? কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি পথ প্রদর্শক, একটি গাইডলাইন, যে আপনি দুনিয়াতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আমি কোন পথে চলবো, কোন পথ বর্জন করব, কোন কাজগুলো করব, কোন কাজগুলো বর্জন করব এবং এর মাধ্যমে আমাদের দুনিয়া কীরকম হবে, আখিরাত কীরকম হবে, এই বিষয়গুলো জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাজিল করেছেন। তো এখন আমি যদি অর্থ না জানি তাহলে এর আলোকে আমি নিজেকে পরিচালনা করব কিভাবে? আজকে আমাদের মধ্যে এই কোরআনের জ্ঞান না থাকার কারণে ইসলাম কোরআনের আলোকে, শরীয়তের আলোকে আমরা আমাদের নিজেকে পরিচালনা করতে পারছি না, আমরা এই জায়গায় ব্যর্থ হচ্ছি। এজন্য আমাদের দ্বারা অনেক অপকর্মগুলো, গুনার কাজগুলো হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা অর্থগুলো জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ থাকবে, আমরা নিজেরা শিখব, আমাদের পার্শ্ববর্তী ভাই বন্ধু যারা আছে প্রত্যেকটি মানুষের মাঝে আমরা কোরআনের দাওয়াত ছড়িয়ে দিব, যেন তারাও শিখতে পারে। আমরা এটা চাই না যে আমি শুধু নিজে নিজে পরিশুদ্ধ হব, ভালো হবো, আলোকিত হব, না। আমরা চাই আমাদের পরিবার, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের সমস্ত জাতি কি হোক, আলোর পথে আসুক। তাহলেই তো আসলে প্রকৃত শান্তি। নিজে একা একা শান্তিতে থাকা যায় না। তো এর জন্য আমাদের এই দাওয়াতগুলো সবার মাঝে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।